শোনো, ওই গাড়িটাতে উঠে যাও। ওটা যেখানে তোমাকে নিয়ে যাবে আমার বিশ্বাস সেখানে তুমি আশ্রয় পেয়ে যাবে। ভয় নেই, ভাগ্য ভালো হলে আমার সাথে আবার দেখা হয়ে যেতে পারে। শোনো, যে ভদ্রলোকের এই গাড়ি তার সাথে তোমাকে অভিনয় করতে হবে, যাতে তিনি সদয় হয়ে তোমায় আশ্রয় দিতে বাধ্য হন। আর নাটকের বাকি দৃশ্যগুলো আমি সামাল দেব। চলো। হ্যাঁ, এসো না, এসো। নাও, তাড়াতাড়ি উঠে পড়ো। হুম, আহা, হুম, চুপ করে থাকবে। আ দেখি। হ্যাঁ হ্যাঁ, হুম, তাড়াতাড়ি পালা। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। হুম, আরে আরে আরে,
আমাকে বাঁচান, আপনি আমাকে বাঁচান।
কে তুমি?
আমার বাবা মা কেউ নেই, মামা আমাকে গুন্ডাদের কাছে বিক্রি করে দিয়েছে। ও ওরা আমাকে বাজারে তুলবে। কৌশল ওদের কাছ থেকে আমি পালিয়ে এসেছি। দয়া করে দয়া করে আমাকে একটু আশ্রয় দিন।
কিন্তু এত রাতে তোমাকে?
আপনার নিজের মেয়ে বিপদে পড়লে আপনি কি করতেন? আপনি আমার বাবার মতো, বিশ্বাস করুন আমি কোনো খারাপ মেয়ে নই।
তোমাকে দেখে অবশ্য তা মনে হয় সত্যি, কিন্তু তবুও
আপনার একটু দ্বিধা সংকোচের জন্য একটা মেয়ের জীবন নষ্ট হয়ে যাক, তা কি আপনি চান?
মানে
শুধু একটি রাতের জন্য আমাকে আশ্রয় দিন, কাল কালই আমি চলে যাব।
বেশ, এসো আমার সঙ্গে।